আজে বাজে কথা বললে না আপনাকে একদম গেড়ে পুঁতে রাখবো এখানে। শুনেন, আমি এই বাপের বাড়ি যাব, এটাই আমার সাফ সাফ কথা। খারাপ হয়েছে,
এই মুখ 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 এভাবে কথা বলে কেন? তোমার শাশুড়ি এটা
আপনাদেরকে না অনেক
দুলা ভাই, আগের বউ তো ছাড়িয়ে দিছি, এটা বিয়ে করছি, জিনিসটা কেমন হয়েছে?
বলা নামাইয়া এটা।
দুলা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছিস তুই?
আলহামদুলিল্লাহ। হেই
আপনাকে আর সম্মান দিতে পারবো না।
100 বার এ বাড়িতে থাকতে হলে সম্মান দিতে হবে, তা না হলে একবারে চলে যাবে এ বাড়ি থেকে। বাইরে একটা তালাক দিয়ে দেবো কিন্তু।
দুলা ভাই, কাজটা কিন্তু ঠিক করলেন না। আসো, সালাম করো।
তোমার এরকম কোলে নিয়ে তারপর বসে থাকবো নাকি?
এই যে আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আপনি আমার শ্বশুর।
হ্যাঁ, তোমার কোলে নিয়ে বসে থাকবো সারাক্ষণ?
থেকে আমি আমার বাপের বাড়িতে যাব, তোমার যখন দরকার হবে আমার সাথে কথা বলা, আমাকে দেখার, তুমি আমার বাপের বাড়ি গিয়ে একদিন থাকবা, দুদিন থাকবা, দেখি।
এই কে? আশ্চর্য ব্যাপার, কথা বলে না কেন?
দুলা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছিস তুই?
আলহামদুলিল্লাহ। এই আমার দুলা ভাই সালাম করো।
হাই,
সালাম করো।
কি মাছ ধরেনি?
আগের বউ তো ছাড়িয়ে দিছি, এটা বিয়ে করছি, জিনিসটা কেমন হয়েছে?
বলা নামাইয়া এটা
এটা কি করেন আপনি?
এটা কি সেরা না সেরি?
আরে সেরি সেরি।
আমার বিশ্বাস হয় না।
চলেন দেখাই।
হুম,
দুলা ভাই, আমার কি আপনার ছেলে মনে হয়? যদি আপনার আমাকে নিয়ে সন্দেহ হয় তাহলে চলেন রুমে একটু দেখাই। আর আপনি যদি বলেন তাহলে আমি এখানেই। ও
করতে জোগাইলি
ওই তো দুলা ভাই, বুঝতে হবে জোর আছে।
রাখতে পারবি এটা?
হ্যাঁ পারবো।
আমার মনে হয় না।
তুমি আছো না?
আমি কি করুম? এই গাড়িতে আমি উঠুম, আকায় আর কাম পাই না। আরে বাবা রে বাবা, দেখি এটা তো পুরো জনতা এক্সপ্রেস, এটা তো নাই কিচ্ছু,
সবই আছে।
সব আছে।
হুম, ডাবল ডাবল।
হ্যাঁ, সব ডাবল।
হ, আপনি কি বলতে চান?
উপরে
হ্যাঁ,
মুসলমানি করাইছে তোমার?
এই তোমার দুলাভাই এসব কি ফালতু কথা বলে?
দুলা ভাই, এটা কি ধরনের প্রশ্ন?
তাই আবার কি তো মুসলমানি করে আনছস?
মেয়ে মানুষটা কি মুসলমানি করায়?
করায়, এইরকম যেটি আছে এটা করাই লং লাগে।
আফা কই?
তুই কি দেখে এটা পছন্দ করলি? দেখে না খারাপ, আমার তো সন্দেহ হইতাছে এটা
আর
তো পুরো আড্ডি ছাড়া আর কিচ্ছু নাই শরীরে।
আচ্ছা তুমি এসব বাদ দাও, আফা কই? আফা,
এ কই তুমি? যা, এই যে তোমার ভাই জান্নাতের থেকে হুরলে আইছে।
কি হইলো সকাল সকাল?
আফা কাম তো সেরে ফেলাইছি।
ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি।
তুই হঠাৎ করে কোনো খবর টবর না দিয়া?
আরে ওইটি পরে দেখো, আগে এটা দেখো।
এটা কে?
ওই দেখো কি করে, ওই যে। হ্যাঁ,
এই আমার আপা সালাম করো পা ধরে।
তোমার কি কোমরের সমস্যা?
কোমর আসেনি থাক।
এত সুন্দর বউ কই পাইলি?
ওই পাইছি আর কি আগেরটা।
এটা সুন্দর বউ।
আরে তুমি কথা কো না তো,
হ্যাঁ এটা সুন্দর বউ।
শাড়ি পরালে তো অনেক ভালো লাগতো।
হ্যাঁ এটা শরীরে আছে কিছু। এটা তো তোর ভাই বিয়া করছে, মামলা খাইব লাস্টে।
আর কে লিয়ে মামলা খাইব?
মামলা খাইব না, তোর ভাই যে সময় গাড়ির উপরে উঠবো দেখবি জিবলা মিবলা বাইরে এরকম তারা বেঁকা হয়ে গেছে।
তুই বড়লে ঘরে যা।
দেখছো? চলো।
এই ছাড় ছাড় সরান্তে তোমার শর্ত কইছি আমি সরবা।
কি হইলো তোমার? আবার কি হইলো? নাস্তা পানি দিব না করে? এতদিন পর আমার বাইরে এসে তুমি এমন শুরু করলা কে?
এ করে জায়গা দিয়ে কি লাস্টে মামলা খামো নাকি?
কি আর মামলা খাম আবার?
কিসের মামলা মানে? যাও দিক যাও, যা যা।
আশ্চর্য তো,
দুলাভাই,
আরে দুলাভাই,
এই বেটা তরে মারলে তুই আনতে বাইরা।
আরে দুলাভাই গরম লাগতেছে, এসিটা
গরম লাগতাছে? কি লাগতাছে?
গরম গরম।
গরম লাগতাছে, এগুলি খুইলা এনে তারপর খালা থাক, তাহলে গরম লাগবে।
তুমি পাগল হয়ে গেছো।
যা বাইরা বাইরা, সব একটা তালাক দিয়ে দেবো কিন্তু।
আরে এমন করতেছো কেন তুমি?
যা বাইরা।
দুলাভাই কাজটা কিন্তু ঠিক করলেন না। নতুন বউ নিয়ে বিয়ে করে আসলাম আপনার বাড়ি বেড়াইতে, আর
ও তো নতুন বউ বেটা, এটা নতুন বউ করতে লুই সেই জিনিস ধইরা হালা আল্লাহ জানে। যা বাইরা।
ধরবেন না আমার বউ।
দুলাভাই,
বউ একটা আনন্দের কেক দেখ করে কি ছাগলের মতো মুখ চাপাই কে।
এই তুমি কি শুরু করলা?
দুলাভাই আপনার চরিত্র সমস্যা।
আহারে আল্লাহ,
হ্যাঁ আমার শরীর
আল্লাহ এটা কি করলা?
কি করবো?
হ্যাঁ
এটা যদি বাড়িতে জায়গা দিছি তরে থুয়া পর দেখতি যে আমার গা কান্দের মতো ঝুলে গেছে এটা।
তাহলে এতদিন পর আমার বাইরে আসে, বাইরে করে দেবো তুমি
এতদিন পর তোর ভাই আইসে আজব একটা জন্তু লুই আইসে লগে কইরা।
কিছু খাই।
কে আসছিল? কে আসছিল?
তোমার মামা শ্বশুর আইছিল,
তো গেল কেন?
নতুন বিয়া করছে, আগের বউ সাইরা দিছে, বড় তেরেং বেনে করতো না, বড় সাইরা দিছে, সাইরা জানা নতুন একটা সুন্দর কি সুন্দর বড় লয়ে আইছে।
ও
আগেরটা সালোয়ার কামিজ পরতো ভালো আছিল, পোলা নামাইয়া বুঝাই যেত। আর এখন যেটা লুই আইছে এটা পোলা নামাইয়া কিছু বোঝা যায় না।
কি বলেন এসব? আব্বা, আমার মামা শ্বশুর না হুজুর?
হ্যাঁ হুজুর হইলে কি হবে, হালাইলো বিশ্ব বদমাইশ।
এতদিন পর আইছে, এক গ্লাস পানিও খেতে পারে না, খেতে তোমার শ্বশুরে।
এটি ওই যে নামধারী কিছু হুজুর আছে না, যারা হুজুর গো সম্মানই করে, এই শালানা হইলো ওই কাতারের হুজুর।
তারপর
এটি কি অরিজিনাল হুজুর? তোর ভাই হইলো একটা ভণ্ড, মাথার মধ্যে টুপি পিনছে, পাঞ্জাবি লাগাইছে, কি সুন্দর করে এমন একটা লেবাস ধরছে, আর লগে একটা জাহান্নামি লইয়া ঘুরতাছে, প্যান্ট শার্ট পিন্ধাইছে, প্যান্ট পরাইছে, গেঞ্জি পরাইছে, গেঞ্জির আবার বুতাম হেন্দা খোলা।
তোমার মুখে সব কথা সাজা না
কি সাজে না?
আব্বা
তুইও পিনবি নি?
লাগলে পিন মনে
যা পিন্দায় যা।
আপনারা কি শুরু করছেন? থামেন না। আপনার ছেলে কোথায়?
কেন কোনো কই গেছে সকালবেলা?
কে জানে ওইটা তো আরেকটা। আরে বাবা রে বাবা।
তোমার না কই সব খেয়াল রাখবা,
হ্যাঁ আর দিকে খেয়াল রাখবো।
রাখি।
আর কি খেয়াল রাখবো? কি বাচ্চা, ছোট বাচ্চা কোলে নিয়ে বসে থাকবো?
করলে বসে থাকো না। আমি তোমার পোলা রকম সময় অন্যরকম দেখতাছি,
হ্যাঁ তা বাইরে গিয়ে কি করো? তোমার পোলার বাড়ি থেকে বাইর করুম, সাধু তোমারও বাইর করে দেবো, কথাটা মনে রেখো করে দিলাম।
তোমার বাইর করা লাগবে না, আমি বাইরে তোমাকে সব তাও।
আব্বা আব্বা এদিকে আসেন।
কি সমস্যা?
শোনেন, আমি না আমার বাবার বাড়ি যাব।
এই তুমি দুদিন পর পর কি বাপের বাড়ি যাবে? হ্যাঁ, তোমার কারণে পোলাটা খারাপ হয়ে গেছে গা।
শোনেন মা, এমন না যে আমার বাপ মা নেই যে আমি যাব না।
মাসে 6 মাস বছর একবার যা, তুমি 1 মাস 2 মাস পর পর বাপের বাড়ি দৌড়াইতেছ, কারণটা কি তোমার?
আমার বাপ মাকে দেখতে যাই, আমার বাপ আমাকে দেখতে চাই, এই জন্য যাই 2 মাস পর পর। আপনাদের সমস্যা কই?
বুঝছো কাহিনীর মনে না আলা বুঝ লয় কেলে।
জিনিস বুঝলাম না, বাবার বাড়ি কি তোমার কয়দিন পর পর? হ্যাঁ, এখন কোনো যাওয়া যায় নাই, তুমি এখানেই থাকবা। টাকা আছো কেন আবার?
শোনেন, আমি যাব।
যাবো মানে?
না, তুমি যেতে পারবা না।
যাবো মানে?
আমি কি আপনার বাড়িতে একবারে কেনা গোলাম হয়ে আসছি যে এখানেই পড়ে থাকবো?
তুমি কি কেনা গোলাম? বিয়ে হয়ে বিয়ে করছিলে কেন তাহলে?
বিয়ে বসছিলাম সেটা আলাদা সাবজেক্ট। বাবার বাসা যাব।
বাবার বাড়িতে যে কয়দিন আগে যায় আসছো, এখন আবার যদি যাও একবারে কাপড় চোপড় নিয়ে একেবারে চলে যাবা, আর কোনোদিন কখনো বাড়িতে আসবা না।
ওমা, দরকার হলে যাব না।
কিসের দরকার তোমার?
তোমার যে কিসের অভাব আছে খান।
আম্মা, আপনারা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন। আমার বাপ মা যতদিন বেঁচে আছে আমি তো যাবোই, তাই না?
তোমার তো অনেক বড় সাহস, তুমি মুখে মুখে তর্ক করো। তুমি এত বেয়াদব কেন? হ্যাঁ, এত বেয়াদব কেন তুমি?
ওই জায়গায় জানি কে আছে।
মুখে মুখে তর্ক করো কেন?
আপনি এবার বেশি বেশি করতেছেন।
আবার কথা বলো, আস্তে কথা বলবো, আস্তে, একদম আস্তে কথা বলবা। আমি কে আর তুমি কে এটা মাথায় রাখবা। তুমি এ বাড়ির বউ আর আমি এ বাড়ির কর্তা।
আপনাকে আর সম্মান দিতে পারবো না।
100 বার এ বাড়িতে থাকতে হলে সম্মান দিতে হবে, তা না হলে একবারে চলে যাবে এ বাড়ি থেকে। সময় মতো আমার ছেলেকে বলবো তোমার ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে।
আমার তো সংসার তো 25 বছর বয়স হয়ে গেল গা, এই পর্যন্ত আমার বাপের বাড়িতে ঠিক আমি যাই নাই কা। জিজ্ঞাসা আমার শ্বশুরে,
দুদিন দুই দিন পর পর বাবার বাড়ি কি মধু? বাবা মা আছে ভালো কথা, যাবা, সেই যে সপ্তাহে 15 দিন একদিন যাইবা, একদিন দুই দিন বেড়াইবা, আবার চলে আসবা। আর তোমার দুই দিন পর পরে যেতে হয়, দুই দিন পর পরে যেতে হয়, কি পাইছো এটা?
ওর কারণে পুরোটা আমার অর্ধেক খারাপ হয়ে গেছে গা।
আমার কারণে পুরোটা অর্ধেক খারাপ হয়েছে।
এই মুখ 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 এভাবে কথা বলো কেন? তোমার শাশুড়ি এটা।
আপনাদেরকে না অনেক সম্মান করছি, আর পারবো না সম্মান করতে। আর আপনাদের ছেলে কেমন সেটা আমার ভালো করে জানা আছে। আপনাদের ছেলে আমাকে সময় দেয় না, আমার সাথে ভালো মন্দ কথা বলে না, সারাদিন বাইরে গিয়ে থাকে। তাকে আমি কি করবো? আদর করবো?
ও সারাক্ষণ তোমার এরকম কোলে নিয়ে তারপর বসে থাকবো নাকি?
তার জন্য এবার থাকবো? এই যে আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আপনি আমার শ্বশুর।
হ্যাঁ, তোমার কোলে নিয়ে বসে থাকবো সারাক্ষণ? তুমি কি ললিপপ?
তুমি আমার
সারাদিন তোমার মুখের ভিতরে দিয়ে এরকম
আপনি তাহলে কি করেন আব্বা? সারাদিন তো বউকে নিয়ে ঘরের ভিতর থাকেন, আপনি কি করেন? চুষেন?
সারাক্ষণ থাকি না, সারাক্ষণ থাকি না। কাজকর্মগুলি কে করে? তোমার বাবা যায় করে।
আপনার ছেলে যদি আপনার মতো হতো তাও আমি এই বাড়িতে থাকতাম, বুঝছেন? আমার ভালো লাগে না এই বাড়িতে একা একা থাকতে, এই জন্য আমি বাপের বাড়ি যাই।
আল্লাহ,
ভালো লাগবো কেমনে? পিছন টান থাকলে পিছনে একজন রাইট খাইছে লেগে ভালো লাগে না এই বাসা থাকতে তোমার।
মা, আজে বাজে কথা বলবেন না, বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আচ্ছা বাচ্চা কথা তুমি আমরা কইতাছি না।
আমি বলছি যে কথা বললে না আপনাকে একদম গেড়ে পুঁতে রাখবো এখানে। শুনেন, আমি এই বাপের বাড়ি যাব, এটাই আমার সাফ সাফ কথা।
তুমি তোমার শাশুড়ির গায়ে হাত দিলে কেন?
যা করেছি একদম ঠিক করেছি। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন না, থাক, আর কিছু বললাম না।
আমি তোমার কতদিন কইছি, তুমি তো বিশ্বাস করো না আমার কথা। না প্রমাণ হইছে?
আজকে বাড়ির থেকে বের হইলে আর ওরা ঢুকতে দিবা না, কথাটা যেন মনে থাকে। আর তো তোমার ছেলেরে বলবা 3 দিনের মধ্যে যেন ওরে ডিভোর্স লেটার পাঠায় দেয়, আমি বইলা দিলাম সাফ সাফ।
তুমি পছন্দ করে আনছো, তুমি আলা দেখো। তোমার পোলা আমার কথা, তোমার পোলা আমার কথা শুনো না।
তোমার ছেলে, এই এখানে দাঁড়াও, ফাজিল বেয়াদব একটা মহিলা বিয়া করছি আমি।
শালা, তোমার সব কথা শুনো না আমি। নিজে তোমার চোদ্দ গোষ্ঠীর কথা।
মহিলাই তো বেয়াদব, আর পোলা বানার কি ভালো হইব?
শোনো, আজকে আমি বাপের বাড়ি যাব। এই যে কানে কি কথা যায় না তোমার? আমি বাপের বাড়ি যাব আজকে।
কি?
বাপের বাড়ি যাব।
কেন?
কেন মানে? আমার একটা কথা শোনো, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে আমাকে আমার বাপের বাড়িতে দিয়ে আসো। এখন থেকে আমি আমার বাপের বাড়িতেই থাকবো।
এইসব আজাইরা কথা আমার একদম ভালো লাগে না।
কোনটা আজাইরা কথা? কোন কথাগুলো তোমার আজাইরা মনে হচ্ছে? আমি তোমাকে বললাম মানে আমি আমার বাপের বাড়ি যাব, তখন যাব। আমি আর এই বাড়িতে থাকবো না, আজ থেকে আমি আমার বাপের বাড়িতে যাব। তোমার যখন দরকার হবে আমার সাথে কথা বলা, আমাকে দেখার, তুমি আমার বাপের বাড়ি গিয়ে একদিন থাকবা, দুদিন থাকবা, দেখে আমাকে চলে আসবা, শেষ।
তাহলে তোমার বাপ মা আমার কাছে বিয়া দিছিল কেন? হ্যাঁ,
বিয়ে দিছিল কেন? তোমার সাথে থাকার জন্য। একই তো হলো, তুমি আমার সাথে গিয়ে থাকবা, এখানে থাকাও যে ব্যাপার, ওই বাড়িতে থাকাও একই ব্যাপার।
অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছু ভালো না। তোমার যা ভালো লাগে তাই করো।
আমি না বাড়াবাড়ি করতেছি না, বুঝছো? বাড়াবাড়ি করতেছি না।
তোমার যা ভালো লাগে তুমি করো, আমার যা ভালো লাগে আমি করি। সমস্যা আছে কোনো? তাইলে তো হয়।
এটা কেমন ধরনের কথা?
হ্যাঁ, এটাই কথা। তোমার যা ভালো লাগে তুমি তাই করো, আমার যা ভালো লাগে আমি তাই করব। সমস্যা আছে?
ঠিক আছে, তুমি যখন আজকে বললা আমার যা ভালো লাগে আমি তাই করব, আমি কিন্তু এখন চলে যাব।
হ্যাঁ, যাও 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 যাও,
আমি কিন্তু আর এই বাড়িতে আসবো না, এটা যেন মাথায় থাকে। এখন বলতেছো না যাও যাও, পরে দেখবো তুমি যাও কি না আমার কাছে।
ঠিক আছে যাও। তোমার মতো মহিলারে কেমনে শায়েস্তা করতে হয় ওইটা আমার জানা আছে। যাও।
আম্মা, আব্বা,
কি হইছে?
আমি বাপের বাড়ি গেলাম।
সত্যি যাচ্ছে বাপের বাড়ি?
তো কি করব? হ্যাঁ যাচ্ছি।
তুমি কি যাওয়ার আগে ভাবছো একবারও যে এটাই তোমার শেষ যাওয়া?
কিসের শেষ যাওয়া
আর এ বাড়িতে তোমার জায়গা নাই।
সেটা আপনার ছেলে আর আমি বুঝবো। আমি ওই বাড়িতে থাকবো, আমি সিদ্ধান্ত নিছি এই বাড়িতে আর থাকবো না। আপনার ছেলের যদি আমাকে দরকার হয় সে ওই বাসায় আমার সাথে দেখা করতে যাবে।
ঠিক আছে, আমার ছেলের তোমাকে আর দরকার হবে না। আমার ছেলের সাথে আমার কথা হয়েছে।
আপনি কি আপনার ছেলের বউ যে দরকার হবে না?
বেয়াদব।
এত কথা বলতে চাই না, আমি গেলাম।
আসো, সালাম করো। আরে সালাম করো।
ঠিক আছে, বেঁচে থাকো। মাশাআল্লাহ, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
বসো বসো বসো।
বুঝলাম না কে?
কি
আসো বসো, চাপো বসো।
এই তুমি বড় সারছো কেন? আর এই মেয়েটা কে?
এই, তুমি কি বলদ না বোকা না অন্ধ না বোবা না প্রতিবন্ধী? তুমি বোঝো না একটা ছেলে মানুষ বর সাজা অবস্থায় আছে আর একটা মেয়ে মানুষ বউ সাজা অবস্থায় আছে, তারা কি হইতে পারে? এতটুকু বোধগম্য তোমার নাই?
না, আপনার মুখটা একটু বন্ধ রাখুন। কি রে, কি করে আনছিস এইটা?
ও তোমার কি লাগে? স্বামী না তোমার বাপ?
এখন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা হচ্ছে, আপনারা চুপ থাকুন দয়া করে। চুপ করেন না।
স্বামীর আবার কি রে? তুই তো আমার বাসায় কেন কথা বলো?
ওই কি করছিস তুই এগুলো? কি করছিস? খোল, খোল এগুলো।
তোরে আমি এখন ডিভোর্স দেম, তোরে আমি এখন ডিভোর্স দেম।
মানে কি জন্য?
বাপের বাড়িতে যেতে চাস না দুদিন পরে পরে যা।
ও
আমার বাপে আমার বিয়ে করাইছে।
কি আব্বা, আপনি এটা কেন করছেন?
তোমাকে বলছিলাম না আমি যে তুমি যে দুই দিন পর পর বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি করো, তোমাকে বাবার বাড়ি একেবারেই পাঠিয়ে দিব। তুমি কি বলছো? যে হ্যাঁ আমি ওই বাড়িতেই থাকবো এখন থেকে, আপনার ছেলের প্রয়োজন হইলে বলবেন আমার সাথে যা যোগাযোগ করতে। তা আমার ছেলের তো এত প্রয়োজন নাই, আর আমার ছেলের এত ঠেকা পড়ে নাই, তুমি তোমার বাবার বাড়িতে যাইবা গা, আর আমার ছেলে তোমার বাড়িতে যায় যায় তোমার তেল মাখবো, এত সময় নাই আমাদের। যার জন্য আমি নিজে পছন্দ করে বিয়ে করাইছি।
সেই বলে আপনি আপনার ছেলেকে বিয়ে করাবেন?
হ্যাঁ তো কি
শুনেন আব্বা, আপনি কিন্তু মোটেও এই কাজটা ঠিক করেন নাই। আমি এখন কি করবো আব্বা? আমি না আর বাপের বাড়ি যাব না, বিশেষ প্রয়োজন ছাড়া আর বাপের বাড়ি যাব না।
কেন?
আপনি আপনার ছেলেকে বলেন না এই মেয়েকে চলে যেতে।
তুমি তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো, তোমার শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করো, তুমি একটা বার কি ভাবো যে এরা আমার স্বামীর বাবা মা, that means আমারও বাবা মা, আমি তাদের সাথে সম্মান সুলভ আচরণ করি, কখনো ভাবছো?
বাবা, উনি ভাবুক বা না ভাবুক ওটা একান্ত ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি বলে দিতেছি যে আজকে যে আপনাদের বাড়িতে বিয়ে করে আসছি আমি কখনো আমার বাবার বাড়িতে যাব।
না, তোমার কেউ না, আমার শ্বশুর শাশুড়ি, বেশি আদিক্ষেতা দেখায়ও না।
তোমার আগে শ্বশুর শাশুড়ি ছিল, এখন ওনারা আমার শ্বশুর শাশুড়ি। আর ওনারা আমার শ্বশুর শাশুড়ি না তো, ওনারা আমার বাবা মা, আর ওইটা হচ্ছে আমার হাজবেন্ড।
বাবা, বাবা, আমি আর বাপের বাড়ি যাব না বাবা, আমি আপনার ছেলেকে ছাড়া থাকতে পারবো না।
কে? যাও যাও। না কেন? তুমি না বলছো তুমি বাবা মার কাছে যাবা, তোমাদের বাড়িতেই থাকবা, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা, এবং তোমার হাজবেন্ডকেও তুমি বলে দিছো যে তুমি তোমার খেয়াল খুশি মতো চলবা, আমি আমার খেয়াল খুশি মতো চলবো, বলছো না?
বাবা, সেই বলে আপনি আপনার ছেলেকে বিয়ে করে নিয়ে আসেন, আমার কি হবে?
কি করাবো? আমাদের কি হতো?
কেন তুমি তোমার বাবার বাড়ি যাও?
না না, ও আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আপনি আমার জীবনটা নষ্ট করেন না আব্বা, আমার কথাটা শোনেন।
ছাড়।
ওঠো।
এখন কান্নাকাটি করার কেন?
ওঠো। শোনো, একটা মেয়ে মানুষ যখন তার বিয়ে হয়ে যায় না, স্বামীর বাড়ি তার মূল সংসার থাকে। শ্বশুর শাশুড়ি ও বাড়িতে স্বামীর বোন থাকে, ভাই থাকে, তারা ভাই বোন হয়ে যায়, আর শ্বশুর শাশুড়ি মা বাবা হয়ে যায়। যে মেয়ে বুদ্ধিমান মেয়ে সেই যে শ্বশুর বাড়িকে গিয়ে নিজের বাড়ি মনে করে ওই বাড়িতে থাকে এবং সংসারটাকে সুখের করে গড়ে তোলার চেষ্টা করে। দুদিন পর পর যে মেয়েরা বাবার বাড়ি, মায়ের বাড়ি, বোনের বাড়ি, খালার বাড়ি, মামির বাড়ি, চাচার বাড়ি দৌড়াদৌড়ি করে না, তার সেই মেয়েরা কোনোদিন সংসারী হইতে পারে না, আর সেই মেয়েরা কখনো সংসারে সুখ শান্তি আনতে পারে না। তোমার সর্বক্ষণ এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি যতদিন বিয়ে হয় নাই আমার বাবা মায়ের কাছে ছিলাম, ততদিন ওই বাড়ি আমার ছিল। আমার বিয়ে হয়ে গেছে, এখন শ্বশুর বাড়ি আমার মূল বাড়ি, এটাই আমার বাবা মা, এরাই আমার সব কিছু, আমার স্বামী আমার মাথার উপর একটা ছায়া। এই চিন্তা ভাবনা যে মেয়ের ভিতরে থাকবে সেই মেয়ের সংসারও সুখ আসবে এবং সে মেয়েও সংসার জীবনে সুখী হবে। এটা কি বলে সংসার।
আব্বা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
মনে থাকবে?
হ্যাঁ।
ভবিষ্যতে আর কোনোদিন এরকম করবে না তো?
না না না।
এটাই কিন্তু তোমার লাস্ট সুযোগ।
আচ্ছা।
মনে থাকবে? শাশুড়ির কাছে মাপ চাও।
আম্মা আমাকে ক্ষমা করে দেন।
দাও, মাফ করে দাও, দাও।
আচ্ছা মাফ করে দিছি।
শোনো, আমরা কিন্তু তোমাকে ছেলের বউ মনে করি না, আমরা সবসময় কি মনে করি জানো? যে তুমি আমাদের একটা মেয়ে।
আব্বা, আমারটা তো সমাধান হইলো, কিন্তু ওই মেয়েটাও কি এখানে থাকবে আপনার ছেলের বউ হিসেবে?
এখানে থাকলে কি তোমার সমস্যা?
হ্যাঁ না আব্বা, আমি আমার জামাইয়ের ভাগ কাউকে দিতে পারবো না। আমার জামাই শুধু আমারই থাকবে, কাউকে দিব না। আমার সতীন চাই না, এই মেয়েটাকে বের করে দেন।
এটা বোঝো?
হ্যাঁ বুঝি।
যে মেয়ে এটা বুঝে যে আমার বিয়ে হয়েছে, এই স্বামীর কাছে আমার দেহ মন প্রাণ আমি সব কিছু উজাড় করে দিয়ে দিছি, এবং আমার দেহ আমার সৌন্দর্য আমার সব কিছুর মালিক এবং দেখার সৌন্দর্যের সব কিছুর আমার স্বামী। এই জ্ঞানটা যা সুখী হইতে পারে, সব সময় এই জিনিসটা মাথায় রাখবা, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ।
ঠিক আছে।
আর তোমার ভিতরে যেই এই যে কুয়াশাটা পড়ছে না, এটা আমি এখন দূর করে দিতেছি।
মানে?
এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, ঠিক আছে? আমরা একটা প্ল্যান করছিলাম এটা। যদি তুমি আজকে সত্যি সত্যি আমাদের জ্ঞান, আমাদের কথা, আমাদের যে যা কিছু বলার ছিল তোমাকে বলছি, এগুলি যদি তুমি মাইনা না নিতা, আর আজকে যদি সত্যি সত্যি এগুলি দেখার পরও তুমি চলে যেত না, ঘন্টাখানেক পরেই কাজী সাহেব ডেকে এনে আমি বিয়ে পড়াই দিতাম, এবং ভবিষ্যতে আমি এটাই করব।
না না।
মনে থাকবে?
হ্যাঁ।
যাও রে, নিয়ে ভিতরে যাও।
চলো চলো, আমাকে বাদ দিয়ে বিয়ে করবার একটা না, তোমাকে দেখাচ্ছি মজা।
ভাবি।
কে বউ আর খুব শখ। হ্যাঁ, আগামী মাসে তোরে বিয়ে দিয়ে দেবো, চিন্তা করিস না। ওই যে যে ছেলেটার কথা বলছিস না, ওই ছেলের কাছে বিয়ে দেবো। হ্যাঁ ভিতরে আয়, চলো আসো একসাথে খাওয়া দাওয়া করি আমরা।